বাংলাতে বাংলা ছবির পাশে দাঁড়াবো। বাংলা ছবি আমার ছবি যখন রিলিজ করবে তখন আমি গিয়ে হুমড়ি তুমড়ি করবো, আমি মিটিং ফিটিং করবো, বড় বড় নেতা মন্ত্রীদের সাথে চাটবো। আমার ছবি রিলিজের জন্য চারটে ছটা ডেট আমরা ফিক্সড করবো, উইন্ডো ফিক্সড করব। কিন্তু ভাই আমার ইন্ডাস্ট্রিতে যদি কেউ ছবি তৈরি করে এবং সেটা যদি কোথাও গিয়ে প্রমিসিং মনে হয় তাহলে তো ভাই রিলিজ করতে দেবো না, তাহলে তো সমস্যা ভাই, আমার প্রোডাকশন হাউসে যে কোনো সময় পেছন থাপ খেতে পারে। সরি, মানে আমি না এইসব ভাষাগুলো ব্যবহার করি না, করতে হয়। গত কয়েকদিন ধরে যা হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যে, আমি ভিডিও করবো করবো করা হচ্ছিল না। যাই হোক, the Academy of fine Arts বলে একটা ছবি মুক্তি পেত চোদ্দোই নভেম্বর, বড় পর্দায় মুক্তি পাওয়ার কথা। এবার ছবিটা বড় পর্দায় কোনোভাবে মুক্তি দেওয়া হয়নি, মানে মুক্তি দেওয়া হয়নি বলে বুক মাই শোতে দেখানো হয়েছিল যে ছবিটা রিলিজ করা হচ্ছে, কিন্তু তারপর যখন টিকিট কাটা হয় আর কি, তখন ছবিটাকে উঠিয়ে দেওয়া হয়। তার কি কারণ আপনারা জানেন? কি কারণ? এটাকে আলাদা করে বলার কিছু কারণ মানে বলার কোনো ব্যাপার নেই। ইন্ডিপেন্ডেন্ট একটা ছবি, Jayabrata Das, কাথির ছেলে সম্ভবত, যদি ভুল না করি, সেই ছবিটা তৈরি করেছে। এবং এটা একটা পাল্প ফিকশন, পাল্প ফিকশন যেটা এর আগে আপনারা শ্রী স্বপন কুমারের বাদামি হায়নার কবলে দেখেছিলেন, দুর্দান্ত একটা জনার। এবং আমাদের বাংলায় তো খুব কম এক্সপেরিমেন্টাল ছবি হয় পাল্প ফিকশনের ওপর, অনেকে ট্যারেন্টিনো কিউ ফিউ বলছেন, তাতে ওটা ডাকনামই কিউ ছিল আর কি। যাই হোক, তো পাল্প ফিকশনের উপর তার যে ছবি, দেখুন কেউ একটা বানিয়েছেন, কিন্তু তারপর সেটাকে যদি আমি বা আমরা যদি কোনোভাবে ভালোভাবে সেটাকে অনুসরণ করি তাহলে তো সমস্যা কোথাও নেই। এবং এটার ক্ষেত্রে সেটাই কিন্তু হয়েছে, অনুসরণটা খুব ভালো হয়েছে। আপনি বাদামি হায়নার কবলে দেখুন, এরকম এক্সপেরিমেন্টাল ছবি, এরকম পাল্প ফিকশনের উপর কাজ বাংলায় মানুষ নিতেই পারলো না। হইচই স্টুডিওজের প্রথম কাজ ছিল, সেভাবে ওয়ার্ক করলো না ছবিটা। হইচইতে আসার পরও দর্শক দেখেননি, কারণ ইন্দুবিন্দু সিন্ধুর দর্শক নিশ্চয়ই পাল্প ফিকশন দেখবেন না। কিন্তু একাডেমি অফ ফাইন আর্টসের মতো ছবি, যেখানে রনেস রয়েছে, যেখানে ভায়োলেন্স রয়েছে, যেখানে সমসাময়িক ক্রাইম রয়েছে, সেখানে নন লাইনারে, আচ্ছা নন লাইনার মানে আপনারা জানেন যে একটা ঘটনার সাথে আরেকটা ঘটনার জাম্প স্কেয়ার, যে জাম্প স্কেয়ার থাকবে, মানে ফ্ল্যাশব্যাক থাকবে, এর সাথে ওর ক্যারেক্টারের দ্বন্দ্ব থাকবে, এগুলোকে নন লাইনার বলে। নন লাইনারে গোটা সিনেমা হয় আর কি, পাল্প ফিকশন। তো নন লাইনারে লেখা গল্প, এটা বাংলা অডিয়েন্স যে খুব সব বাংলা অডিয়েন্স যে নেবে তা তো নয়। কিন্তু এই ট্রেলারটা এত র হয়েছে, এত র হয়েছে, এবং দেখলাম যে ভাই এটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, মানে আমি জানি না এটার কীরকম চার্জেস বা কীভাবে কত খরচ হয়েছে, মানে অবভিয়াসলি তো একটা ভালো মোটা অঙ্ক রয়েছে আর কি, আমার যেটা মনে হয়, বা ডিস্ট্রিবিউশন বাদ দিয়ে আর কি, আমার ঠিক জানা নেই। স্বাধীন যারা ছবি তৈরি করেন তারা হয়তো বলতে পারবে, আমার করার ইচ্ছে কিন্তু সে সুযোগ এখনো হয়নি। যাই হোক, তো এই যে গোটা ছবিটা, এই ছবির মধ্যে আপনি সৌরভকে দেখতে পারবেন, সৌরভ দাস, পায়েল রয়েছেন, সুদীপ বাবু রয়েছে, এখানে বড় বড় ভালো ভালো শিল্পীরা রয়েছে, রুদ্রনীল রয়েছে, এবং প্রত্যেকে যারা র ক্যারেক্টার রয়েছে আমি দেখে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে। এবং একটা মেনলি রবারি, কোটি টাকার রবারি, এবং সেটাকে কেন্দ্র করে যে শহরে একের পর এক ঘটনা ঘটছে সেটাকে নিয়েই কিন্তু গোটা ছবির ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে। আপনি প্রথম থেকে শেষ অবধি আড়াই মিনিট একবার ট্রেলারটা দেখুন জাস্ট ভাই, এরকম রনেস আমি বহুদিন বহুদিন বাংলা ছবিতে কিন্তু দেখিনি, এবং প্রমিসিং একটা বাংলা ছবি। এবং নেটফ্লিক্সে আমরা এই ধরনের কিছু কাজ মাঝে মধ্যে দেখতে পাই আর কি, এই জনারের কিছু কাজ আমরা দেখতে পাই নিও নয়ারের। তো সেক্ষেত্রে সেই কাজগুলোর কথাই আমার মনে পড়ছিল বারবার। একটা রেডি শেড রাখা হয়েছে, রেডি শেডের মধ্যেই পুরো ব্যাপারটাকে শেষ করা হবে। সব কিছু মিলে দুর্দান্ত, দুর্দান্ত। আমি এটুকুই প্রতিবাদ করবো, আমার আলাদা করে ট্রেলার নিয়ে কিছু বলার নেই, টিজার নিয়ে কিছু বলার নেই। ছবি বড় পর্দায় রিলিজ করলে আমি দেখবি, ছবিটা আমি দেখতে যাবো অবশ্যই বড় পর্দায় রিলিজ করলে। আমি যদি এটুকুই বলতে চাই যে বাংলা ছবির পাশে যারা দাঁড়াবেন, বাংলা ছবির পাশে যারা দাঁড়াতে চান, যারা মনে করেন আমার প্রোডাকশনের ছবি শুধু বাংলা ছবি এবং সেগুলো শুধু বছরে দুবার বা তিনবার রিলিজ করলেই আমার আমি দায়মুক্ত, বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির প্রতি আমি বড় দায়মুক্ত হয়ে গেলাম, ভারমুক্ত হয়ে গেলাম, তাহলে আপনারা ভুল ভাবছেন। প্রত্যেকটা বাংলা ছবি রিলিজ করা এবং দর্শকদের উপর ছেড়ে দিন না, দর্শকরা বুঝে নেবে ভাই। মানিকবাবুর মেঘ দশ লাখ প্লাস বিজনেস করে দিয়ে বেরিয়ে গেল নন্দন থেকে, নন্দনে ছবিটা চললো ভাই। তো কোন ছবি চলবে কোন ছবি চলবে না সেটা দর্শকদের উপর যা ছেড়ে দিন, দর্শকরা বুঝে নেবে। যাই হোক না কেন, আমি এটুকুই বলতে চাই, তো সৌরভ বিশ্বাসের সাথে সম্ভবত আজকে পরিচালক ডিরেক্টর তাদের কথা হয়েছে রাইটারের, তো তারপর তারা টিম ঠিক করবে কি হবে কি হবে না। কিন্তু এখানে আপনারা জানেন যে কি করলে ছবি চলে এবং কি করলে ছবি চলে না, পুরোটাই একটা গোষ্ঠী কেন্দ্রিক হয়ে গেছে এবং একটা কি বলবো একটা ইউনিয়ন টাইপের হয়েছে ভাই। তুমি আমাকে দেবে, তোমাকে আমি দেবো, এরকম ব্যাপার হয়ে গেছে। তুমি না দিতে পারলে ভাই লোক দেখানো একটা ব্যাপার থাকবে, কিন্তু ওটা ওই লোক দেখানো অবধি, বাস্তবে কিছুই হবে না। এই ব্যাপারগুলো আমাদের নিয়ে আরও প্রচার করতে হবে আরও। আমি অবভিয়াসলি ছবির সাপোর্টে রয়েছে, আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার চেষ্টা করবো যখন ছবিটা মুক্তি পাবে বড় পর্দা। আপনাদের কি মতামত, আপনাদের the fine Academy of Fine Arts কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ট্রেলারটা কেমন লেগেছে, ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।